হ্যালো গাইস, কি অবস্থা সবার, ভালো আছেন? তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমাদের একটা খুশির সংবাদ শেয়ার করবো, ঠিক আছে? এই যে দেখতেছেন ভদ্রলোক, এই ভদ্রলোক হচ্ছে গিয়ে, ভদ্রলোক না আসলে এটা হচ্ছে প্রচুর আকারে ফাজিল, দেখতেই পাচ্ছেন হ্যাঁ কতটা ফাজিল। এর হচ্ছে আমরা ভাবি, ঠিক আছে, সাত মাস যায় আট মাস যায় দাঁত ওঠে না কেন আমার ছেলের, হ্যাঁ দীর্ঘ নয় মাস পরে এখন ওনার দাঁত উঠেছে, ঠিক আছে? এই দেখেন কোটি কোটি দুইটা ইন্দুরে দাঁত উঠছে। এই ইন্দুরে দাঁত দিয়ে সবকিছু কুটি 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 করে কামড়াতেই থাকে, বুঝছেন? কুটি কুট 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 করে কামড়াতে থাকে, যা পাবে দেখেন, যা পাবে যা পাবে সব কামড়াবে, ঠিক আছে? দেখেন জামা কাপড় সবকিছু খেয়ে ফেলে, যা পাবে সবকিছু না খাইতে হবে। তাই দেখেন এরা হচ্ছে ফেভারিট খাবার কি জানেন, মানুষের খাবার থাকে, মানুষের খাবার থাকে হচ্ছে ফেভারিট, মানে প্রিয় খাবার থাকে ফল মূল, ছোট বাচ্চাদের মানে ওই ইত্যাদি অনেক কিছু থাকে, কিন্তু তার ফেভারিট খাবার হচ্ছে ময়লা পাপোশ। তার ফেভারিট খাবার হচ্ছে জামা কাপড়। দেখছেন জামা কাপড় পাইলে হয়, যার জামা কাপড় পাবে তার জামা কাপড় চাইটে চুইটে খেয়ে ফেলবে। এই দেখেন, এই দেখেন ধোয়াই যাচ্ছে না জামা কাপড়, দেখছেন এইভাবে জামা কাপড় জামা কামড়াই খাইতে থাকে সারাক্ষণ, ওর যন্ত্রণায় জামা কাপড় একটাও সুস্থ থাকে না। পাপোশ খাবে, পাপোশের উপরে যায় পাপোশের কাপড় কামড়াই খাবে, ওর এটা হচ্ছে ফেভারিট খাবার। যদি এটা সারাদিন দিয়ে হয় তাহলে উনি ভীষণ খুশি। দেখেন কাপড় খাইতে দিচ্ছে না বলে কাঁদতেছে, দেখছেন কি ফাজিলের ফাজিল হইছে এই ছেলে। এই দেখেন কি করতেছে, দেখেন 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 দেখেন, ছাড়ো ছাড়ো। তো আপনারা যদি জেনে থাকেন যে এই যে বাচ্চারা যে কাপড় খায়, ঠিক আছে, এর থেকে মানে প্রতিকার পাওয়ার কোনো টেকনিক আছে কিনা আপনারা একটু কমেন্টে জানা যাবেন, ঠিক আছে? এই বাচ্চা হচ্ছে গিয়ে যে কোনো কাপড়, নোংরা কাপড়, ময়লা কাপড়, পাপোশ যা পাবে ওরা হচ্ছে কাপড় ফেভারিট, ঠিক আছে? কাপড় খাওয়ার মানে ই একটা শখ হয়ে গেছে। আর কাপড় খাইতে যে এত সারাদিন যদি কাপড় দেয় সে কাপড় খাইতে থাকবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।